ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন পালিয়ে যান, তখন তার রেখে যাওয়া 32 নম্বর সহ অনেকগুলো তাদের দলীয় অফিস অনেকগুলো ভাঙচুর হয়েছে, কিন্তু 32 নম্বর অক্ষত ছিল। সে ফেব্রুয়ারি 5 তারিখে যখন 32 নম্বর ভাঙ্গা হয়, তখন কেউ এগিয়ে আসেনি এবং সরকারও সেটাকে প্রতিরোধ করতে পারেনি। তাই অনেকের মায়া কষ্ট লাগছে। 32 নম্বর ভাঙ্গায় অনেকে কষ্ট পেয়েছেন, তাদের মধ্যে সাংবাদিক মাসুদ কামাল একজন অন্যতম। এবং 32 নম্বর ভাঙ্গার জন্য তিনি যাদেরকে দায়ী করছেন, তাদের মধ্যে পিনাকী ভট্টাচার্যকে তিনি সরাসরি দায়ী করছেন। এবং সিপিবির অফিসে জিয়াফতের ঘোষণা পিনাকী ভট্টাচার্য দিয়েছিলেন, কিন্তু সেটা করতে দেয়নি আইন শৃঙ্খলা বাহিনী। তাই সব মিলিয়ে মাসুদ কামাল পিনাকী ভট্টাচার্যকেই দায়ী করছেন এবং লুটপাটের রাজনীতি এবং দেশে বিশৃঙ্খলা সৃষ্টিকারী হিসাবে পিনাকী ভট্টাচার্যকে তিনি অভিহিত করছেন। আসুন দেখি মাসুদ কামাল কি বলছেন।
এখন 32 নম্বর ভাঙা হলো ঘোষণা দিয়া রাষ্ট্রকে এটাকে ফেরানোর চেষ্টা করছে? করে নাই তো। রাষ্ট্রগুলো এনজয় করছে। এখন আপনি যেটাই করেন না কেন, কোনোটা আপনার পক্ষে যাবে, কোনোটা আপনার বিপক্ষে যাবে, কিন্তু আপনার তো একটা নীতিমালা থাকতে হবে। নষ্ট হয় নাই। কাজে মবটাকেও সরকার মাঝে মাঝে এনজয় করে, মাঝে মাঝে থামানোর চেষ্টা করে। যেমন আপনার সিপিবি অফিস, এখন মবের ক্যারেক্টারটা কি? সিপিবি অফিসটা কিন্তু ঘোষণা করছিল যে আমাদের মব সম্রাট, যে সিপিবিকে ভেঙে দেব। সিপিবি ভাঙে নাই কেন বলেন তো, কেন ভাঙে নাই? খুব সিম্পল একটা হিসাব কিন্তু। আসলে যারা এই মব করে, এরা আসলে লুণ্ঠন করে, এদের কোনো আদর্শ নাই, এদের আদর্শ একটাই যে আমি কিন্তু কিছু লুটপাট করবো। এরা আসলে লুটপাটকারী। তো এরা চিন্তা করছে সিপিবি অফিসে যাবো না, আছে কি লুণ্ঠন করার, কতগুলি ভাঙা চেয়ার টেবিল ছাড়া। এই জন্য ওরা ব্যর্থ হয়েছে।